কেন এমনটা কেন করো? উনসত্তর, ছশো সত্তর। আর সামনে তো পুজো আসছে, পুজোর আগেই তোমাদের জন্য স্পেশাল একটা সত্তর, বাহাত্তর, তিয়াত্তর। আর কিছু খেতে পারবো না, জল টল কিচ্ছু খেতে পারবো না। তো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ শুকিয়ে গেছিলো, মানে নব্বই, নব্বই, হাজার, এক হাজার, এক ঘন্টা আগেই হয়ে যায়। দুশো তেত্রিশ, তিনশো তিরিশ, ক্যামেরাটা দেখে নি, সাতশো, আটশো। হ্যালো গাইস, আজকের ভিডিওটা বেসিক্যালি একটা challenge video হতে চলেছে। তো চলো আগে সেট আপটা রেডি করে নিই, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি। তো গাইস সেট আপ রেডি হয়ে গেছে আর আমি বসেও পড়েছি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে, মানে challenge টা কি, সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তো আজকে আমি যে challenge টা করব সেটা হলো এক থেকে এক হাজার, মানে ওয়ান থেকে ওয়ান থাউজেন্ড অবধি কাউন্ট করব আমি। আর দাঁড়াও দাঁড়াও বলছি সব কিছু। তোমাদের তো মনে হতে পারে যে এইটার আর এমন কি ব্যাপার, সবাই পারবে, কিন্তু এইটা আমাকে কমপ্লিট করতে হবে এক ঘন্টার মধ্যে, যে এক থেকে এক হাজারটা পুরো কাউন্ট করতে হবে। আর আমি এখানে টাইমার নিয়ে বসে পড়েছি। আর হ্যাঁ, আরও টুইস্ট আছে, এটা আমাকে এক ঘন্টার মধ্যে তো করতে হবে বললাম তোমাদের। আর আমি এখান থেকে উঠতে পারবো না এক নম্বর, আর কিছু খেতে পারবো না, জল টল কিচ্ছু খেতে পারবো না। এক থেকে এক হাজার আমাকে কমপ্লিট করে তবে আমি এখান থেকে উঠতে পারবো, আর তারপর আমি কিছু খেতে পারবো। তো চলো তাহলে স্টার্ট করছি challenge টা। আর এখানে আমি টাইমার স্টার্ট করছি তোমাদের সামনে, আর এটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে আমি challenge টাও শুরু করে দেবো। এই যে এখানে স্টার্ট করলাম, দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। আর এক ঘন্টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো স্টার্ট করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
সত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই,
একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠেরো, একশো উনিশ, একশো কুড়ি,
একশো বিরানব্বই, একশো তিরানব্বই, একশো চুরানব্বই, একশো পঁচানব্বই, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই, একশো আটানব্বই, একশো নিরানব্বই, দুশো
দুশো বত্রিশ, দুশো তেত্রিশ, দুশো চৌত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো ছত্রিশ, নিরানব্বই, দুশো সাতানব্বই, দুশো আটানব্বই, দুশো নিরানব্বই, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, চারশো উনত্রিশ, চারশো তিরিশ, চারশো একত্রিশ, চারশো বত্রিশ, চারশো তেত্রিশ, চারশো চৌত্রিশ,
নব্বই, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো। আট মিনিট হয়েছে, টাইমার তোমাদের সামনে, এক ঘন্টা আগেই হয়ে যাবে।
পাঁচশো উনত্রিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো একত্রিশ, সাতান্ন, পাঁচশো আটান্ন, পাঁচশো উনষাট, পাঁচশো ষাট, পাঁচশো একষট্টি, পাঁচশো বাষট্টি, পাঁচশো তেষট্টি,
তো চলো এবার ছশো একুশ, ছশো বাইশ, ছশো তেইশ, ছশো চব্বিশ, ছশো পঁচিশ, ছশো ছাব্বিশ, ছশো সাতাশ,
ছশো সাতষট্টি, ছশো আটষট্টি, ছশো উনসত্তর, ছশো সত্তর, সাতশো একচল্লিশ, সাতশো বিয়াল্লিশ, সাতশো তেতাল্লিশ, সাতশো চুয়াল্লিশ, সাতশো পঁয়তাল্লিশ,
তিয়াত্তর, সাতশো চুয়াত্তর, সাতশো পঁচাত্তর, সাতশো
তেরো, আটশো চোদ্দো, আটশো পনেরো, আটশো ষোলো, চল্লিশ, আটশো উনপঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো একান্ন, আটশো বাহান্ন, আটশো তিপ্পান্ন, আটশো চুয়ান্ন, আটশো পঞ্চান্ন, আটশো ছাপ্পান্ন।
উনসত্তর, আটশো সত্তর, আটশো একানব্বই, আটশো বিরানব্বই, আটশো তিরানব্বই, আটশো পঁচানব্বই, আটশো ছিয়ানব্বই, আটশো সাতানব্বই, আটশো আটানব্বই, আটশো নিরানব্বই, নশো। নশো অবধি কাউন্টিং হয়ে গেল। আর এখন সতেরো মিনিট হয়েছে। নশো বারো, নশো তেরো, নশো চোদ্দো,
তিরিশ, নশো আটত্রিশ, নশো উনচল্লিশ, নশো চল্লিশ, নশো একচল্লিশ, নশো বিয়াল্লিশ, নশো তেতাল্লিশ, নশো চুয়াল্লিশ, নশো নশো সাতষট্টি, নশো আটষট্টি, নশো উনসত্তর, নশো আশি, নশো চুরাশি, নশো পঁচাশি, নশো ছিয়াশি, নশো সাতানব্বই, নশো আটানব্বই, নশো নিরানব্বই।
হাজার, এক হাজার। ফাইনালি এক হাজার অবধি কাউন্টিং হয়ে গেল। অনেক কম সময় লেগেছে, তোমরাই দেখো, কুড়ি মিনিটও লাগেনি। আমি স্টপ ওয়াচটা বন্ধ করতে ভুলে গেছিলাম, ওই উনিশ মিনিট কুড়ি বাইশ সেকেন্ড মতো লেগেছে। ফাইনালি আমি জানতাম তার আগে হয়ে যাবে, এক ঘন্টা লাগবে না। তো এবার তোমাদের সাথে শেয়ার করি প্রবলেমটা কি হয়েছে। তেমন তো কোনো প্রবলেম হয়নি, যেই প্রবলেমটা মেন হয়েছে পাঁচশো অবধি গুনতে অতটাও কোনো প্রবলেম হয়নি, পাঁচশো অবধি নর্মালি গুনে নিয়েছি আমি। আর তারপরে পাঁচশোর পরে কাউন্ট করতে গিয়ে মানে এই গলার এখানটা গলাটা শুকিয়ে গেছিলো, মানে প্রচণ্ড পরিমাণে, মানে লাস্টের দিকে যখন সাতশো আটশো আর মানে গুনতে পারছি না আটশোর পর থেকে। তো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। আর এখন আমি নিচে গিয়ে জল খাবো, তার আগে ভিডিওটা শেষ করতে হবে। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এরপর কি challenge করা যায় সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দাও। আর এইট্টি পার্সেন্ট মানুষ আমার চ্যানেলের video দেখে অথচ চ্যানেল সাবস্ক্রাইব করেনি, কেন এমনটা কেন করো? video ভালো লাগে না? ভালো না লাগলে নিচে কমেন্ট করে জানাও ভিডিওতে আরও কী ইমপ্রুভ করতে হবে। কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে লাইক করো আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। তো এইটুকুই বলার ছিল। আর challenge টা কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট করে জানাও। এর পরবর্তীতে কী challenge করা যায় সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এরপরে তোমাদের জন্য স্পেশাল কিছু আসছে, ভাবনা চিন্তা আছে। আর সামনে তো পুজো আসছে, পুজোর আগেই তোমাদের জন্য স্পেশাল একটা video আসবে, সেটা তোমাদের আমি আগে বলে দেবো। পুজো আসার আগেই তোমাদেরকে আমি বলে দেবো, একটা video বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো আমি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড বাই বাই।